এই শিক্ষা দিছো বোনেরে? এই শিক্ষা দিছো? আর আমার ঘরে না রাখছো না, চোর রাখছো তুমি আমার ঘরে।
তোর আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ, তুই ক, তুই ওর পকেট থেকে টাকা চুরি করতেছিস, তোর ভাবি দেখছে, হাতে নাতে তোরা ধরছে।
বাপ মা যদি ভালো হইতো সন্তানও তাহলে ভালো হইতো। তোমার
আমার বোন চোর।
কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত তুললে কেন?
হুম, আমার বাবা মা চোর। হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী চোর।
বুঝলাম না, তোমার বোন চুরি করছে, তুমি আমাকে মারতাছো কেন?
তোরে মারতেছি কি জন্য? তোর চোর বললি কেন?
ও তো চোরই, চোরের বাচ্চা চোর, ওরা কি বলবো?
কে চোরের বাচ্চা চোর? চোরের বাচ্চা চোর তুই।
চোর তো চোদ্দ গোষ্ঠী চোর, তোর বাপ মাও চোর, বুঝছ নাই? এই তুমি কই আছো, এদিকে আসো তো। তোমার বোন তোমার পকেটে টাকা চুরি করছে।
কি বলতেছেন এগুলা ভাবি? আপনি আমার গায়ে হাত তুলছেন, আমি এটা মাইনা নিলাম।
কি বলছি?
আপনি কেন এখানে আমার বাবা মাকে টানতেছেন?
বাবা মার শিক্ষার অভাবেই তো এরকম হইছস, বুঝছ নাই? তোর বাপ মাও চোর, লগে তুইও চোর।
ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, আমার তো কলেজে সময় হয়ে যাইতেছে, দুইশো টাকা দাও আমারে।
হ্যাঁ বল।
ভাইয়া কি বলছি শোনো নাই?
হ্যাঁ কি?
বলছি আমার কলেজে লেট হয়ে যাইতেছে, দুইশো টাকা দাও।
সকালে পাঞ্জাবিটা চেঞ্জ করছি, শার্ট পরা ছিলাম। আমার রুমে যা, শার্টের পকেটে টাকা আছে, ওখান থেকে নিয়ে নে, যা দুশো টাকা।
ঠিক আছে,
একা একা রান্না করতে করতে পুরো হাঁপায় গেছি আমি।
দুইশো টাকাই ছিল।
এই তুমি তোমার বাইরের পকেট থেকে টাকা চুরি করছো কেন? এতদিন খাওয়ায় পরে কি চুরি শিখাইছে তোমারে? সমস্যা কি তোমার?
বুঝলাম না ভাবি, আপনি না জেনে না শুনে আমাকে চোর কেন বলতেছেন?
কি না জানি না শোনা, নিজের চোখে দেখলাম তুমি তোমার বাইরের পকেট থেকে টাকা চুরি করছো। কেন চুরি করছো?
বুঝলাম না ভাবি, আমি কেন আমার ভাইয়ের পকেট থেকে টাকা চুরি করব?
চোরের বাচ্চা চোর, টাকা চুরি করছে আবার বড় বড় কথা বলস। টাকা কেন নিছিস? দে টাকা দে। কত বড় সাহস, আমার জামাই গাধার মতন খাটে আর টাকা চুরি করে নিয়ে যাচ্ছে। এই জন্যই তো আমি বাজার করার সময় না টাকা পাই না। কেন পাই না? কারণ তুই তো এই যে টাকাগুলো নিয়ে যাস, আর তোদের কি চুরি করার জন্য কি ঘরে রাখছে? এই তুমি কই আছো, এদিকে আসো তো।
বুঝলাম না ভাবি, আপনি না যাই না না শুই না, আমার পোড়া কথা না শুই না আপনি কেন আমাকে চোর অপবাদ দিতেছেন?
তোমার কোনো কথা আমার শুনতে হবে না, আমি নিজের চোখে দেখছি তুমি টাকা চুরি করছো।
আপনি না যাই না না শুই না কেন আমাকে চোর অপবাদ দিতেছেন?
কি না জেনে না বুঝে, হ্যাঁ চুরি করস তার উপর আবার বড় বড় কথা কও, চোরের মার বড় গলা, তাই না?
ভাবি এখন কিন্তু আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন।
তুই চোর তো চোদ্দ গোষ্ঠী চোর, তোর বাপ মাও চোর, বুঝছ নাই? এই তুমি কই আছো, এদিকে আসো তো। তোমার বোন তোমার পকেটে টাকা চুরি করছে।
কি বলতেছেন এগুলা ভাবি? আপনি আমার গায়ে হাত তুলছেন, আমি এটা মাইনা নিলাম, আপনি কেন এখানে আমার বাবা মাকে টানতেছেন?
কি বলছি? বাবা মার শিক্ষার অভাবেই তো এরকম হইছস, বুঝছ নাই? তোর বাপ মাও চোর, লগে তুইও চোর।
ভাবি আপনার ঠোঁট দুইটা আছে না, একটু বন্ধ করেন। তখন থেকে যা তা বলে দিতেছেন, কিছু বলতেছি না দেখা।
কি বলবা তুমি? প্রথমত চুরি করো, তারপর আবার বড় বড় কথা বলো। তোমার ভাইরা আছে না, ডাইকেই না দেখামু যে তুমি যে চুরি করছো না, আর এই চোরের সাথে না আমি এই সংসারে থাকতে চাই না। তোমার এই ঘাট ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করা দাও।
আমি আছে না চোর না, বুঝতে পারছেন? আর আমি চুরি করিও না।
তুমি চুরি করো কি না করো এটা আমি নিজের চোখেই দেখছি, বুঝো নাই? হাতে নাতে প্রমাণ পাইছি। এই তুমি কই আছো, এদিকে আসো তো।
কি হয়েছে এত চিল্লা চিল্লি কেন করে?
তোমার বোনের আমি নিজের চোখে দেখছি, দেখো তোমার পকেট থেকে টাকা চুরি করতে।
আমার বোন টাকা চুরি করছে আমার পকেট থেকে?
হ্যাঁ, তোমার বোন। হ্যাঁ, তোমার পকেটে ওই যে শার্ট দেখো নিচে ফালানো।
সত্যি তো? হ্যাঁ,
এই শিক্ষা দিছো বোনেরে, এই শিক্ষা দিছো, আর আমার ঘরে না রাখছো না, চোর রাখছো তুমি আমার ঘরে।
তোর আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ, তুই ক, তুই ওর পকেট থেকে টাকা চুরি করতেছিস, তোর ভাবি দেখছে, হাতে নাতে তোরা ধরছে, কি করা উচিত বলতো এখন? তুই বল।
কি করবা? ঘর থেকে বের করে দিবা। এই চোর আমি আমার সংসারে রাখবো না।
এর আগেও না আমার পকেট থেকে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা হারাই যেত, আমি পাইতাম না, হিসাব পাইতাম না।
কে নিত? তোমার বোন নিত? ও নিলে পাবা কিভাবে?
ও তাহলে এই আমরা তিনজন মানুষের ভিতরে ওই চোর ঘরের ভিতরে
আমি তো হাতে নাতে প্রমাণ দিলাম তোমাকে।
কেমনে পারলি তুই? হ্যাঁ, দুইশো টাকা চুরি করতে? তুমি কিছু বলো না?
আমি কি বলবো? বাদ বাকিটুকু তুমি বলে বাসা থেকে বের করে দাও।
বাসা থেকে বের করে দেবো?
হ্যাঁ
বের করে দিলে কি আমার সংসার শান্তি আসবে?
অবশ্যই আসবে, চোর তো সংসারে রাখা উচিত না।
তাই কি করবো বল তুই এখন? হুম,
তোমার কিছু করা লাগবে না, আমি গ্রামের বাড়িতে চলে যেতেছি।
আর দাঁড়া,
তোমার বউ আমাকে শুধু বলে নাই, আমার বাবা আমাকে নিয়েও বলছে। আমার বাবা মা নাকি চোর ছিল আগে, ও তাদের থেকে শিক্ষা পাইছি আমি।
কি বলছো? সত্যি
অবশ্যই বাপ মা যদি ভালো হইতো সন্তানও তাহলে ভালো হইতো। তোমার
আমার বোন চোর?
কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত তুললে কেন?
হুম, আমার বাবা মা চোর? হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী চোর।
বুঝলাম না, তোমার বোন চুরি করছে, তুমি আমাকে মারতাছো কেন?
তোরে মারতেছি কি জন্য? চোর চোর বললি কেন?
ও তো চোরই, চোরের বাচ্চা চোর, ওরা কি বলবো?
কে চোরের বাচ্চা চোর? চোরের বাচ্চা চোর তুই, তোর চোদ্দ গোষ্ঠী।
তুমি দেখছো তোমার পকেট?
তুই মনে করছিস আমি কিচ্ছু দেখি না? হ্যাঁ, গত সপ্তাহে আমি তোরা ধরার জন্য পকেটে পঁচিশশো টাকা রাখছি, পঁচিশশো টাকার ভিতরে পনেরোশো টাকা নাই হয়ে গেছে। কই কে নিছে পনেরোশো টাকা?
আমি এক টাকাও ধরি না, তোমার বোন নিছে।
তুই নিছিস টাকা, তুই নিছিস, আমি কিছু জানি না।
তুমি দেখছো আমি নিছি?
আমি দেখছি, দেখেই তো বলতেছি, না দেখা বলতেছি। হ্যাঁ,
তুই বলস না কেন তুই নিছোস?
এই যে দুইশো টাকা, এই দুইশো টাকা আমি নিতে বলছি ওরে, আমার পকেট থেকে নিতে বলছি।
মিথ্যা কথা কম বলো, বুঝছো? তোমার বোন চুরি করছে, এখন তুমি এটা শাক দিয়ে মাছ ঢাইকো না।
শাকদা মাছ টাকার কিছুই নেই। আমি কাজ করতেছিলাম, ও কলেজে যাবে, ওর দুইশো টাকা দরকার, আমি বলছি আমার শার্টের পকেট থেকে দুইশো টাকা নিতে।
বোন চুরি করছে এই কথা তো বলবা না তুমি এখন, তুমি তো আমার দোষারোপটাই দিবা।
আমার আমার বোন চুরি করতে পারে না, আমার বোন চোর না।
তোমার বোন ফেরেশতা।
আমি আমার বোনকে যদি না পাঠাইতাম, এখন যদি ও আমার পকেট থেকে না জানায় দুশো টাকা নিত, তাহলে বুঝতাম ও চোর। ও তো চোর না। তোর বোন আসছিল গত দুই মাস আগে, মনে আছে? আমার পকেট থেকে পাঁচ হাজার টাকা চুরি করছে।
এখন আমার আমার বোনকে তুমি ফাঁসাইতেছো না?
একটা টু শব্দ করবি না। আমি তখন কিচ্ছু বলি নাই, মান সম্মানের ভয়ে, মান সম্মানের ভয়ে কিছু বলি নাই। তুই জানতি টাকা নিছে, তারপর তুই আমার বলস নাই। আমি পাঁচ হাজার টাকা নিয়ে একটু শব্দ করি নাই, কারণ আমি নিজের চোখে দেখছি টাকাটা চুরি করতে। গত সপ্তাহে তুই যে পনেরোশো টাকা নিছস, সেটাও আমি দেখছি, আমি কিচ্ছু বলি নাই, ধরি নাই।
তাহলে হাতে নাতে ধরলা না কেন? আমি তো তোমার বোনের হাতে নাতে ধরছি।
আমি ধরি নাই কেন জানোস? হ্যাঁ, তুই আমার স্ত্রী, আমার বউ, আমার বউ আমার শার্টের পকেট থেকে টাকা নিতেই পারে, যে কোনো দরকারই নিছে। এখন আমি যদি চোর বইলা ঘরে অশান্তি করি, তাহলে কি হইব? হুম,
এটাই চাইছিলি না? এটাই চাইছিলি, ছোট লোকের বাচ্চা, এটাই চাইছিলি না?
কে ছোট লোক? কে ছোট লোক বল, কে ছোট লোক?
তোমার বোন, তোমাদের পুরো চোদ্দ গোষ্ঠী
চোদ্দ গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠীটা খাই তো শরীরটা এরকম বানাইছিস। তোর ভাবি সকালবেলা যায় বলতেছে, দেখো তো আমি আগে চেয়ে একটু মোটা হয়েছি না। আমি কিছু বলি নাই। কেন বলি নাই জানোস? হ্যাঁ, কারণ আমি জানি আমার পকেটের টাকা চুরি কইরা কইরা বাপের বাড়ি পাঠায় আর নিজের এটার ভিতরে ভরে, বইরা এখন মোটা হয়েছে, তাই না?
তোমার বোনের মতন না, বুঝো নাই?
আমার বোনের মধ্যে কি, আমার বোনে কি করছে তারে কামড় দিছে? কোন জায়গায় কামড় দিছে আমার বোনে তারে?
উফ, ছাড়ো।
হ্যাঁ
বোনের বুদ্ধি দেওয়া এরকম করো না তুমি আমার সাথে।
শোন, তোর আমি একটা কথা বলি, আজকের পর থেকে যদি আমার বোনের সাথে খারাপ ব্যবহার করস, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
আমি তোমার বোনের সাথে না কোনো খারাপ ব্যবহার করি নাই, তোমার বোনের এসে হাতে নাতে ধরছি সেটাই তোমাকে আমি জানাইছি।
তুই চিল্লা চিল্লি করলি কেন? চিল্লা চিল্লি করলি কেন? তুই আমার কাছে যাইতে পারলি না, যাই বলতে পারলি না? হ্যাঁ, যে তোমার বোন তোমার পকেট থেকে টাকা চুরি করতেছে বলছিলি আমার কাছে? তুই একা একা কেন মাতবরি করলি? তোর কি মাতবর রাখছি এই বাড়ির? হ্যাঁ, তুই কি চেয়ারম্যান, মেম্বার?
আমি এবারের বউ,
তুই এই বাড়ির বউ, জাস্ট বউ, অন্য কিছু না। তোর চাইতে বেশি অধিকার আমার বোনের, কারণ আমি ওর ভাই, ওর বড় ভাই, ওর বাবার মতো।
বিয়ে দিয়ে না বের করে দাও বাসা থেকে, বুঝো নাই? আর এত পড়াশোনা করাইতে হবে না।
তোর কই দিব পড়াশোনা করাবো না না করাবো, বিয়ে দিব না না দিব? হ্যাঁ এই ফকিন্নির মাইয়া, কথা কথা আবার তোর বাপ মাই তোর পড়াশোনা করাইতে পারবো না বিদায় আমার কাছে বিয়ে দিছে, আমার পায়ের দইরা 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 তারপর রাজি করাইছে, নাহলে আমি রাজি হইতাম না।
বিয়ের বয়স তো পার হয়ে গেছে।
ফালতু মেলো, যা চোখের সামনে কিছু। এর পরবর্তী যদি এরকম করস না, ঘাটটা ধরে বাসা থেকে বের করে দেবো। যা
তুমি থাইকো তোমার বোন নিয়া।
ফকিন্নি কোথাকার। আর তুই আর লগে চিল্লা চিল্লি করস কেন? তুই আমার কাছে যাইতে পারলি না?
আমাকে তো কথা বলার কোনো সুযোগই দিতেছে না।
টাইনে নিয়ে যেত আমার কাছে, যে আমি চুরি করছি না, ভাই আমার এই টাকা নিতে বলছে, টাইনে নিয়ে যেতি তোর ভাবিরে, তখন জুতা বাইরে মনে কর টান টান করে দিতাম। বেয়াদব, সংসারের ভিতরে শুধু অশান্তি করে। যা কলেজে যা, সামনে পরীক্ষা, যা মনোযোগ দিয়ে পড়াশোনা করবি।
হ্যাঁ।